এবারে সুন্দর একটা লাহোরের জোড়া দেখেন, মাত্র 2000 সমান 2000-এই কয় কি, মাত্র 2000, 3000 একদম।
একদম।
মাশাআল্লাহ, দর্শক পছন্দ। এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়ার দাম দামে একদম মাত্র 2500 টাকা।
কি অবশ্যই দেখছেন
এই কোয়ালিটিগুলো
খুবই সুন্দর, পায়ের ফেদার থেকে
দামা দামে না, একদম মাত্র কত জানেন?
কত কি কয়।
1700 টাকা। একদম দামা দামে না, মাত্র 2000 টাকা।
আচ্ছা দেখছেন চকচক করে দিছে, অন্ধকারে বাতি জ্বলে ভাই।
ভালো।
হ্যাঁ লাইট লাগবে না ভাই, ছোট্ট সাইজের আর একদমই দেখার মতো।
এই দেন
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া খোপাগুলো দেখছেন, আর গোলাপি ঠোঁট।
পুরো মাত্র 3000 টাকা।
এই দুই দুইটা বাচ্চা সহ মাস্টার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। দামটা কেমন থাকবে?
ভাই দাম ইনশাআল্লাহ ভিডিও দেখলেই বুঝবে, একবারে যতটুকু পারা যায়, এখানে একবারে মানে কমও না বেশিও না ভাই।
হুম হুম আচ্ছা
এখন বর্তমানে শীতকাল তো, শীতের মৌসুমে একটু কবুতর একটু কম পাওয়া যাইতেছে, দেখছেন কবুতর এখন কম কিন্তু ঘরে।
হুম হুম
আগের ভিডিওতে ম্যাক্সিমাম কবুতর সব সেলে গেছে গা, এখন তাও 20-25 পেয়ার মতো কবুতর আছে পাখি পুকি দিয়ে।
আচ্ছা
ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন আমি করার চেষ্টা করি। আর যে কটা কবুতর আপনি ভিডিওতে আজকে দিছি ইনশাল্লাহ সব সুস্থ সবল কবুতর ভাই, এক কোনো রোগা কোনো কবুতর আমি ভিডিও কোনো সময় ছাড়িও না ভাই।
100% ইনশাআল্লাহ।
একটা কথা কই, আপনি মানে কবুতর ভিডিও দেখবেন, যারা কবুতর নেবেন দ্রুত ডেলিভারি নিয়ে নেবেন। ওই সপ্তাহ ধরে কবুতর রাখলে কবুতর যে কোনো সমস্যা হতে পারে ভাই, কি এই জন্য হ্যাঁ এটা কেউই নেবো না ভাই।
ওটা দায় আমিও নিব না, খামারেও নিব না, ঠিক আছে?
হ্যাঁ এটা যত পারেন আমি সর্বোচ্চ একদিন দুই দিন রাখতে পারবো, কিন্তু এই সপ্তাহ ধরে মাল আমি রাখা সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখা যাবে, এক সপ্তাহ রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ শীতকাল, হ্যাঁ
কবুতর বাঁচুক মরুক আপনার, এই তো।
হ্যাঁ এটা আপনার আমি আসি কবুতর মনে করেন আমি নগদ মানে কালেকশন করি, নগদে সেল করি, টাটকা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আমার কাজ কাম সব একবারে নগদ।
কারেন্ট নগদ অবশ্যই।
আমি একবারে টাটকা কবুতর কিনে আনবো, সুস্থ সবল কবুতর ভিডিও ছাড়বো, যার যেটা পছন্দ হবে নেবেন। সপ্তাহ ধরে মাল রাখা সম্ভব না ইনশাল্লাহ। হ্যাঁ কিস্তিতে, হ্যাঁ কিস্তিতে টাকা ফাটাবে না
কিস্তিতে কেউ টাকা পাঠাকে কবুতর নিবে না, মানে আজকে কবুতর পছন্দ হয়েছে 500 দিয়ে রাখলেন ভাই, কালকে সকালে 500 দিয়ে মানে বাকি টাকা দেবে কবুতর নিতেছি, আচ্ছা ঠিক আছে নেন।
ভাই। অনেক আছে ভাই, বহুত লোক আছে 200-300 অ্যাডভান্স করি, হ্যাঁ আর মানে কবুতরের লাইন না ফোনও ধরেন, এরকম অনেক আছে।
আবার যে ভাই আচ্ছা, আবার তিনবার চারবার এমন সময় শুনতেছি তিনবার চারবার টাকা দিয়ে তারপর বলে কবুতর নেই, অসুস্থ হয়েও যায়।
যাক এগুলা যারা প্রতারণা করবেন না, দ্রুত কবুতর নিয়ে, হ্যাঁ জি জি দ্রুত কবুতর নিয়ে নেবেন। আমার ঠিকানা হলো আপনার Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নাম্বার আছে। ইনশাল্লাহ যার যেটা ফোন দেবো আমার সরাসরি ফোন দেবেন, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, স্ক্রিনশট দেবেন।
আচ্ছা
যদি আমি বলি যে এই জোড়াটা আছে, ঠিকানা দেবেন, আমি ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো যত দ্রুত পারি।
হুম হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার যদি এক জোড়া দুই জোড়াও হয়, আমি তাও ঢাকার ভিতরে যাই মাল ডেলিভারি দিয়েছি।
হুম হুম
আমি দুইটা ডেলিভারির জন্য আমি ঢাকাতে যাই, বুঝলেন, যাতায়াত কিন্তু 300 টাকা খরচ হয়।
আচ্ছা, তা তো অবশ্যই হবেই
তারপর আমি চাই যে আপনারা দ্রুত হ্যাঁ ডেলিভারি নিয়ে নেবেন আর সুস্থ সবল কবুতর আপনার হাতে পাওয়া যাবেন, কারণ সবারই কষ্টের টাকা ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অসুস্থ কবুতর যদি কেউ দেয় খারাপ লাগে ভাই, বুঝছেন?
হুম হুম
টাকাতে জিনিস কিনবো, অসুস্থ পাইলে তো খারাপ লাগবে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আর আপনারা ভালো থাকবেন।
100%।
আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণা আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে খুবই খুবই দেখার মতো একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, ডানে নর বামে হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ে না ভাই?
জি, রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
জি
কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, চা চাই না, একদম 2200 টাকা ভাই।
মাত্র 2200।
জি জি, টপ কোয়ালিটি ভাই,
এই ব্ল্যাক লাহোরি টপ কোয়ালিটির একেবারে সুন্দর একটা লাহোরের জোড়া দেখেন, মাত্র 2200 টাকায়।
একটু ঘোরা ঘোরা দেখেন।
একটু ঘুরে ফিরে দেখাই দেবো। আচ্ছা, তাহলে তো কথা খারাপ না, ঘুরে ফিরে দেখেন, এই দেখেন দুইটা দুই দিক দিয়ে দিলাম, আবার দেখেন, দেখছেন same to same quality, perfect একটা জোড়া। দাম থাকবে আজকের জন্য একদম 2200। মধ্যে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া একেবারে ইয়েলো কালার, পায়ের ফেদার এবং মাথা বুদ্ধি দেখেন কত সুন্দর, সাইজে কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ, অনেক বড় সাইজ দেখছেন। এটা কি ভাই সিরাজি না লাহোরি?
লাহোরি সিরাজি।
এটা লাহোরি সিরাজি বিগ সাইজের।
জি
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই?
জি, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, খুবই বড় সাইজের দেখেন, খুবই সুন্দর একটা জোড়া, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং। কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এই জোড়ার দাম দেবেন একদম 2200 টাকা।
2200।
সময় সময়
সমান সমান 2000-এই। কয় কি, মাত্র 2000 ইনশাআল্লাহ।
একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসলে কি নিয়ে এসেছেন ভাই অনেকদিন পর, একেবারে
একবারে
একেবারে হোয়াইট একজোড়া দেখার মতো ভাই, সাদাই সাদা মানে সেই সাদা দেখছেন।
সাদাই সাদা।
এটা কি পটার রে ভাই?
এটা হলো আপনার পোমানিয়াম পটার।
প্রমোনিয়ান।
হ্যাঁ
আচ্ছা, প্রমোনিয়ান পটার দেখেন, বল দেখছেন, ডানে নর বামে মাদি, একবারে বিগ সাইজ তাই না ভাই?
জি জি, মা দিয়ে এরকম ফুলে বুঝছেন, এই মাত্র আনছি তো, এখন খাওয়ান পানি দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই মাত্র আসছে ভাই খামারে। হ্যাঁ, একটু সময় গেলেই কেউ দেখা যায়।
নতুন নতুন কবুতর ভাই, 10 পাল্লা কবুতর ক্লিয়ার।
মাত্র 10 পর কমপ্লিট।
জি
পায়ের ফেদারগুলো দেখছেন ভাই, খুবই সুন্দর একটা জোড়া। ভাই কত টাকা সেট দিচ্ছেন এই জোড়াটা?
ভাই, এই জোড়ার দাম ছিল তো মনে করেন 3500, দাম দেবেন একদম 3200 টাকা।
হ্যাঁ, মাত্র 3200 টাকা, 3000 একদম।
সমান সমান একদম একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে যার, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার বারবার বলে দিই, এই ফোন নাম্বারে যোগাযোগ করে যাদের পছন্দ হয় দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে যে কালেকশন ভাই, হ্যাঁ একেবারে আগুন কালেকশন,
আজকে কালেকশন একবারে টপ আগুন মাল দেখেন, সব বিগ সাইজের মাল আজকে।
সবই বিগ সাইজে দেখছেন। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই পটার, পায়ের ফেদার রে ভাই, যে ডাক, দেখছেন সেই সুন্দর একটা জোড়া, চিকচিক করতেছে তাই না ভাই গার রংটা?
জি, ওই যে রানিং পেয়ার তো বেশি টাকাটাই করে, ভোজা খায়া খায়া টিউবের পশমগুলো উঠে যায়।
আচ্ছা আচ্ছা, যে টিউবের মনে করেন পশমগুলো উঠা যায় বেশি ডাকাডাকি মনে করলে, হ্যাঁ মানে ঝুলা ঝুলা ডাকে তো এই কারণে তাই না ভাই? আচ্ছা, এটা সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়ার দাম দামে একদম মাত্র 2500 টাকা।
কি কো, মাত্র 2500 ফিক্সড একদম।
জি একদম।
এত সুন্দর এক জোড়া ভাই পটার কবুতর দেখেন, তাও আবার ব্ল্যাক ম্যাকপাই পটার, হ্যাঁ অনলি 2500।
2500 টাকা।
এই দেখো, দেখছেন, এটা হচ্ছে ব্লু ম্যাকপাই পটার, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই 100% দুইটাই বল।
ভাই এইটা হলো একবারে নিজের বাসা নিজে করে, বুঝছেন?
আর নিজের বাচ্চা নিজেই করে, ফুললি মাস্টার বিয়ার।
জি, এটা খামার থেকে উঠানো তো মাস্টার পেয়ার মানে বিগ সাইজ এটি।
দেখছেন কোনো পোস্টারিং এর কোনো প্রয়োজন নাই, তাই না ভাই?
ইয়ার থেকে মনে করেন ভাই, ইয়ার থেকে আর ভালো কোয়ালিটির মনে করেন পটার হয় না।
আর ভালোটি হয় না।
এগুলোই আপনার মনে করেন ওই যে এক সময় দাম ছিল 40, 70, 80 হাজার টাকা জোড়া, এই কোয়ালিটিগুলো
অবশ্যই অবশ্যই দেখছেন খুবই সুন্দর, পায়ের ফেদার থেকে পায়ের ফেদার গোল করে কাটা আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো যাই হোক ভাই, এটা কেমন কি দাম চাইতেছেন?
নিজের। এই জোড়া দাম হতে মানে একদম 3000 টাকা
3000। ব্লু ম্যাকপাই পটার দাম থাকবে একদম ফিক্সড প্রাইস 3000 টাকাই একদম।
একদম।
তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক খুসখুসে আরো একটা জার্মান বিউটি কবুতর, চোখ শেপগুলো দেখছেন একেবারে তোতা শেপের বিগ সাইজের একটা জোড়া ব্ল্যাক লাহোরি, আপনার হচ্ছে বিউটি।
ভাই বিউটি হইল মূলত মানে কোয়ালিটির উপরে দাম।
আচ্ছা
এয়ার হাইট, গলার শেপ, ঠোঁটের শেপ, অনেক বিউটি আছে লো কোয়ালিটি যেটা ক্রসের হয়ে যায়, ওটা তো দাম কম, ওটার সাথে তো মনে করেন ভালোটার মনে করেন তুলনা করলে হবে না, হবে ভাই?
আচ্ছা আচ্ছা, তুলনা করলে না না না,
এই জন্য করে ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের মনে করেন খারাপ দাম, এটা সবাই জানে। একটা বলে যে দুনিয়ার কোনো হাব ভাব বোঝে না, সেও বোঝে যে ভালোটা কোনটা খারাপটা কোনটা, বুঝছেন?
অবশ্যই সেম টু সেম শেপ রে ভাই। হুম হুম,
এই জন্য ভাই কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপর বিউটির হ্যাঁ দাম। এই জোড়া রানিং পেয়ার দামা দাম নেই, একদম ফিস পড়বে মাত্র 2200 টাকা।
2200 মাত্র, সমান সমানে 2000, একেবারে টাকাই সমানে দর্শক, অনলি 2 পিস কবুতর মাত্র 2000 টাকা একদম।
জি একদম সমান সমান 2000 টাকা একদম।
আচ্ছা এটা কি রে ভাই, মাল্টেস একেবারে দেন মাথা ঠিক আছে দিছে খাঁচার উপরেরটাই দেখছেন, আর পা একেবারে টান টান দাঁড়া দেখছেন, মনে হয় যে কি ভাই দাঁড়া আছে।
ভাই একদম টপ কোয়ালিটির মালটা ভাই,
হ্যাঁ খুবই সুন্দর টপ কোয়ালিটির একদমই জেড দেখছেন, ব্ল্যাক চেক ঠিক আছে, মানে দেখার মতো ভাই, জেডের মতো একদম, তাই না?
জেড না এটা ব্ল্যাক চেকার। হ্যাঁ
সোজা। ও ভাই ডানে মাটি পাবে নর, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
ভাই, হ্যাঁ ডানেরটা মাদি বামেরটা নর, নর্মাদি কি, হ্যাঁ নর্মাদি কনফার্ম এবং রানিং কবুতর ডিম বাচ্চা করা।
হ্যাঁ আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
ভাই এগুলো তো সর্বনিম্ন 3000 2500 ছিল, দামা দেবে না একদম মাত্র কত জানেন?
কত কি কয় এই মাল্টেস অনলি মাত্র 1700 টাকায়, তাও অ্যান্ডোলেজিয়ানের একটু কালার দেখছেন,
1700 টাকা। অ্যান্ড্রয়েডের ব্লাড লাইন আছে
অ্যান্ডোলেজিয়ানের ব্লাড লাইনের মাত্র 1700 টাকায়, তাও আবার কি ভাই মাল্টেস কবুতর, মাথায় নষ্ট ভাই দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
মাল্টিস। হ্যাঁ
আল্লাহ কি দেখতে পাচ্ছেন ভাই, একেবারে সিঙ্গারা মাথা, কি রে ভাই এটা, এটা কি কবুতর, অন্ধকারে তো দেখা যায় না।
একবারে সিঙ্গাড়া মাথা ভাই। জি এই দেখেন রেডি, এই দেখেন দেখেন এবার দেখেন।
এইবার দেখেন কালারটা দেখছেন, টক টকা লাল কালার ভাই দেখছেন, সিঁদুর লাল গায়ের রং, আর যে শর্ট পেস কাকে বলে দেখেন, বুট ঠোঁটের একদমই টকটকা লাল কালারের মধ্যে।
জি বুট ঠোঁটে শর্ট
তো অমর ভাই, ডানে মাদি বামে কি নর?
ভাই হ্যাঁ, ডানের ডালে মাঝের বামেরটা নর।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছে ভাই এই জোড়াটা?
ভাই দাম চাইলে তো 3000 টাকা, দাম দেবে না একদম ফিস পড়বে 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা কি শর্ট পিস?
জি, কোয়ালিটি দেখেন।
কি কয়, তাও লাল কালারে।
জি, লাল টকটকা কালার,
মাশাআল্লাহ, একদম 2500।
একদম দামাদামি নেই, মাত্র 2000 টাকা।
আচ্ছা,
ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নাই।
ফোন দেওয়ার দরকার নেই নাকি? এই তো কবে চাইতেছেন 2000।
কিন্তু দাম এটাই, যেই দাম দামাদামি করব সেই পাবো না।
আচ্ছা, দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম।
জি,
দেখছেন চকচক করতেছে, অন্ধকারে বাতি জ্বলে ভাই। হ্যাঁ, লাইট লাগবে না ভাই।
এই দেন লাইট ছাড়াই দেখেন।
এটা হচ্ছে ইয়েলো কালার শর্ট পিস,
জি, শর্ট পিস আমার কাছে 3 জোড়া আছে, 3 কালারের।
তিন জোড়া আছে তিন কালার। এটা হচ্ছে ইয়েলো কালার, কাঁচা হলো চোখ শেপগুলো দেখছেন, তিন পটি লাল গিয়ার। এই যে দেখেন, এটা মাদি আর এটা নর, সম্পূর্ণ রানিং বিয়ার ভাই,
জি হ্যাঁ, এটা আপনার রানিং হয় নাই, এই 9-10 পালকের।
মাত্র 9-10 পর।
জি, ডাইনেরটা নয় আর বামেরটা মাটি।
ইস, খুবই সুন্দর ভাই। কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়া দামা দেবেন একদম 2000 টাকা।
2000 ফিক্সড।
জি,
কত হলে সেল করবেন? একদমই
একদম ফিস পড়বো, দামা দেবেন মাত্র 1800 টাকা।
1800 টাকা ফিক্সড একদম।
যান সমান সমান 1500।
মাশাআল্লাহ, আরো 300 টাকা কম দিয়ে দিচ্ছে, মাত্র 1500 টাকায় এই ইয়েলো কালার আপনি হচ্ছে শর্ট পিস জোড়া, তাই তো?
হইলে শর্ট পিসের সাইজ এসে কত ছোট, এটা অরিজিনাল, বুঝছেন?
আচ্ছা
এটা সিঙ্গারা মাথায় এটা অরিজিনাল শর্ট পিসের সাইজ ছোট হয়,
আচ্ছা, খুবই ছোট সাইজের, খুবই সুন্দর একটা জোড়া, দাম মাত্র 1500 একদম।
একদম 1500 টাকা।
এই দেখেন, এইবার চলে আসছি কালা কালা, ওরে বাপ রে বাপ, এটাও কিন্তু জাপানি একেবারে। হ্যাঁ, জাপানি সুপার কাপ, সুপার কাপ জাপানি নাকি?
মাদি হ্যাপি খেপা, বুঝছেন? জি
দেখছেন, ইস কবুতর রে ভাই, খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার শর্ট পিস কবুতর। কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, এই জন্য দাম চাইলে 2500, দাম দেবেন একদম 2000 টাকা জোড়া।
মাত্র 2000 টাকা এই শর্ট পিস।
জি, ব্ল্যাক শর্ট পিস
চড়ুই পাখি ভাই, একেবারে চড়ুই পাখি। দেখছেন ছোট্ট সাইজের আর একদমই দেখার মতো একটা জোড়া, মাশাআল্লাহ, মাত্র 2000 একদম।
একদম 2000।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া খোপাগুলো দেখছেন, আর গোলাপি ঠোঁটের কালারটা তো ভাই আছে জোস একটা কালার।
এই দেখেন কালার দেখেন, ক্রিম একেবারে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা ভিডিওটা করতেছি এই কারণে দেখেন বাইরের আলোটা পড়তেছে না শরীরে। দেখেন, দেখছেন কালারটা দেখেন একদমই ভাই পুতুল পুতুল। এটা কি শার্টিন বলে ভাই?
এটা হলো আপনার জার্মান আউল শার্টিং,
এই তো জার্মান আউল শার্টিন, ডানে মাদি বামে নর।
আউল শার্টিং। জি, নর্মালি কনফার্ম একবার রানিং কবুতর ভাই।
আচ্ছা, কেমন দাম থাকবে ভাই?
ভাই দাম চাইলে তো মনে করেন 3500, দাম দেবেন একদম ফিস পড়বে 3000 টাকা, এটাই দাম।
3000 টাকায় ফিক্সড, এটাই লাস্ট এটাই ফার্স্ট একদম।
জি, একদম 3000।
তো দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কি আনছেন রে ভাই, একেবারে আগুন, মানে সেই লেভেলের কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাশ্মীরি।
আগুনের সাথে আরো কি আছে দেখেন, এই যে আরো কি আছে দেখেন, এই দেখেন দেখেন কি দেখছে না ভাই।
হ্যাঁ, আবার কি আছে ভাই? বাচ্চা, চিচি বাচ্চা,
এইগুলো মাল কালেকশন করতে দম লাগে ভাই,
আসলে এই দম লাগে দেখেন।
একবার
ইস, মানে রানিং আর বাচ্চা কোনটা বোঝার উপায় না। দেখেন গিয়ারও চলে আসছে, বাচ্চাগুলো চিচি বাচ্চা, একইবারেই চিচি বাচ্চা। মাঝখানে দুইটা হলো রানিং, দুই সাইডে দুইটা হচ্ছে বাচ্চা কবুতর। ভাই ফ্যামিলি প্যাকেজ তাই তো?
জি, ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ফ্যামিলিটা?
ভাই ফ্যামিলি প্যাকেজ দাম চাইলে 4000, দাম দেবে না, একদম ফিস পড়বে মাত্র 3000 টাকা।
এই দুই দুইটা বাচ্চা সহ মাস্টার বিয়ার মাত্র 3000 টাকায়।
একদম 3000 টাকা। জি, একটা টাকা হারা গেলে মনে করেন পাইবো না, এই বাচ্চা সবাই দেওয়া লাগবে।
আচ্ছা, তো দর্শক বাচ্চা সহ নিতে লাগবে, নেওয়া লাগবে একদম 3000 টাকা, তাই তো?
জি
তো দর্শক অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু, আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাদাই সাদা একজোড়া দেখার মতো হোয়াইট। এটা কি ইন্ডিয়ান লাখা ভাই?
জি, ইন্ডিয়ান না ভাই।
ইন্ডিয়ান লাখা ফুললি জেডি স্প্রিং, দারুণ একটা কোয়ালিটি কবুতর। দেখ ডানে মাদি বামে নর, আর যে পাখার পিছনে ল্যাঞ্জার যে ডালিগুলো ভাই দেখছেন দেখার মতো।
জি, নর্মালি শতভাগ গ্যারান্টি
কেমন দাম চান দিচ্ছেন ওটা?
ভাই, দামা যাবে না একদম 1500 টাকা।
মাত্র 1500 ফিক্সড,
যান ফিস্ট এক করে একদম মাত্র 1300 টাকা।
1300 টাকায় হোয়াইট লাক্ষা, মাথায় নষ্ট ভাই, তাও রানিং পেয়ার আজকে দিয়ে দিচ্ছেন মাত্র 1300 টাকায় ইনশাআল্লাহ।
রানিং পেয়ার একদম 1300 টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ফোন নাম্বার অমর ফারুক ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার ফুল জেড স্প্রিং, একেবারে টপ কোয়ালিটির একটা জোড়া। কি জোড়া ভাই? এটা হচ্ছে রেড কালার মুখী, fully jade spring, colour quality marking দেখেন, গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার।
রেড মুখী ভাই।
তো ফারুক ভাই জোড়া কত টাকা হলো চাইতেছেন, কেমন কি?
ভাই জোড়াটা দামা যাবে না একদম 1700 টাকা।
মাত্র 1700, 200 কম, 1500 একদম।
যান আরো 200 কম, 1500 টাকা। একেবারে টকটক একটা লাল গিয়ার ভাই,
একেবারে টকটকা লাল গিয়ার, চেহারাও তো সেই লাল ভাই, কররা লাল।
দুটোটাই ফুল স্প্রিং করে, ভালো মানের ভালো কোয়ালিটি, সুস্থ সবল মুখী নিতে হলে আমার কাছে অবশ্যই মনে করেন ফোন নেবে, কারণ আমার কাছে মুখির কোনো অভাব নাই
হ্যাঁ, দুটোটাই ফুল জেডি স্প্রিং। হ্যাঁ নিবেন অবশ্যই অবশ্যই দর্শক, অবশ্যই দর্শক যদি যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ফারুক ভাইয়ের অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা আকাশি কালার রাসগোল্লা। আর রাসগোল্লা কবুতর বাইরের কাছে থাকবেই, কেননা কম দামে চাইতে মানে পাইতে হলে অবশ্যই যোগাযোগ করবেন ফারুক ভাইয়ের সাথে, তাই ভাই? দুটো কিন্তু সেম কোয়ালিটির গলা দেখেন,
ভাই। আমার থেকে কম রেটে রাসগোল্লা মানে বিক্রি করবো এরকম মনে করেন লোক আমি তো এই ঢাকা সিটির ভিতরে খুঁজে পাইনি।
আর কেউ দিতে পারবে না। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই আকাশি কালার রাসগোল্লাটা?
এই জোড়াটা আপনার ছেলে না সর্বনিম্ন অনেকে ভিটা দেয় কত, নিম্ন তো 2500 3000, আমি রেট দেবো মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
পাখা ল্যাঞ্জা সাদা, দেখছেন, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা আকাশি কালার রাসগোল্লা কলসি গোল্লা মাত্র 1200 টাকাই একদম।
জি একদম 1200।
আরে ভাই কি এটা?
তাই এটা হবে আপনার মিলি রাসগোল্লা।
আর মিলিবার মিলির রাসগোল্লা দুই দুইটাই চুইটার সেম কোয়ালিটি সেম কালার দেখেন, চোখ ঠোঁটগুলো দেখেন, কালার মার্কিংটা দেখেন, same to same, ডানে নর বামে মাদি, তাই তো?
G same to same, হ্যাঁ নর্মালি শতভাগ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি। কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়ার দাম যাবে মানে মাত্র 1000 টাকা।
মাত্র কি কয়, এই মিলি রাসগোল্লা মাত্র 1000।
1000 ভাই, যেটা শুনছেন এটাই ভাই।
যা শুনছেন তাই, যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ, মাত্র 1000 টাকায়, ফাইনাল ফিক্সড একদম।
হ্যাঁ, দুই দুইটা কবুতর, দুই দুইটা চুইঠাল, দুই দুইটা কালারফুল কিন্তু। হ্যাঁ, আর মিলিবার সরি, এটা হচ্ছে আকাশি কালার, আছে রেড কালার, দুই দুইটাই নর।
রেড কালার দুটোটাই নর ভাই। হ্যাঁ জি,
আচ্ছা, পার পিস নর কোনটা কত টাকা চাইতেছেন?
এটা পড়বে 1000 টাকা পিস ভাই, নর
1000 টাকা পার পিস মাত্র।
1000 টাকা বিগ সাইজের নর।
আর দুইটা যদি জোড়া হিসেবে একজন ব্যক্তি নিতে চায়, মানে দুই নরে যদি একজন নিতে চায়, আচ্ছা মানে দাম দিতে হবে কত?
তার জন্য ডেলিভারি চার্জ আমি ফ্রি করবো
2000ই।
2000।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই দুই পিসের জন্যে।
জি, এই দুই পিসের জন্য
যে নিবে দুই পিস একত্রে 2000 টাকায়, তার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একেবারে সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি ইনশাআল্লাহ।
ফ্রি আর ফ্রি ভাই। প্রচুর টাকা ডাকে, প্রচুর।
দুই দুইটা কবুতরই ডাকতেছে।
এটা অরিজিনাল বাসি যাচ্ছে, অনেক টাকা ডাকে।
হ্যাঁ, টাইগার বাসিরাজ।
হ্যাঁ, এটা আপনার ডাকতেছে, এই এখনো আনছি, এখনো ওর পেটে একটা মনে করেন দানা পানি কিছু পড়ে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার নিয়ে ইচ্ছে থাকে আমার ফোন দিবেন, আমি আলাদাভাবে হোয়াটসঅ্যাপে আমি ডাক দেখাবো।
আচ্ছা, আলাদাভাবে হোয়াটসঅ্যাপে ডাক দেখাই দিয়ে দেবেন, তাই তো? আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়া?
জি, প্রচুর টাকা ভাই, চা চাই না, একদম 2500 টাকা ভাই, 2500 একদম ফাইনাল।
মাত্র 2500 টাকায় ফিক্সড, একদম ফাইনাল। মাশাআল্লাহ, ওরে ডাক রে ভাই, টাইগার একটা বাসিরাজ ককা দেখছেন শালা,
দেখেন দেখেন ডাক্তার দেখেন ভাই, বিয়ে ডাকার মনে করেন হারাক্ষণই ডাকে এরকম করে
সারাক্ষণ ডাকে। আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। দাম চাইলে তো মনে করেন 5000 টাকা নিলে একদম করবো 4500 টাকা ফিক্সড।
চাওয়া দাম 5000, নিলে একদম 4500
জি, এটাই দাম একবার। এটা অরিজিনাল বাসিটা, এটার আর মনে করেন ওই আলাদা ভিডিও করে দেখানো লাগবে না, যা দেখার একবারে ডাক মাক সব একটু যে শোনাই দিচ্ছি। হ্যাঁ
ইনশাআল্লাহ। দেখেন তো দর্শক, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ফোন নাম্বার আছে আমার ফারুক ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে যার যারা ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজোড়া সাদাই ধবধবে একেবারে পায়ের মোজা থেকে মাথা অব্দি বন্ধু দেখেন, কোনো প্রকার মিসমার্ক, কোনো প্রকার ময়লা নাই, তাই না ভাই?
জি ভাই, এটা হলো এটার অরিজিনাল নাম হলো কেশোয়ারি, বুঝছেন?
এটা কি কবুতর ভাই এত সুন্দর? কেশোয়ারি। আচ্ছা
জি, এটা অনেকে সিরাজি কইরা চালায়, কিন্তু না, সিরাজি না, এটা হলো অরিজিনাল। গুগলে হোক ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন কেশোয়ারি কবুতর সার্চ দিলে এরকম সাদা ধবধবে পায়ে মোজা কবুতর এগুলো।
কেশোয়ারি, তাই তো? আচ্ছা, এটা রানিং পেয়ার, কেমন দাম চাইতেছেন?
জি, রানি। এটার দাম চাইলে তো মনে করেন 3000 3500, দাম হতে মানে একদম ফিস পড়বো মাত্র 2200 টাকা, সমান সমান 2000।
2200, 2000 ফাইনাল ফিক্সড, একদম 2000 ইনশাআল্লাহ।
জি, একদম 2000 টাকা। আপনি ঘোরা ঘোরা দেখেন কবুতর কি সুন্দর একবারে।
কোনো মিসমার্ক বলতে কোনো শব্দ নাই, দেখছেন ধবধবে একেবারে সাদা একটা জোড়া। যদি কারো ভালো লাগে পছন্দ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই দেখতে পাচ্ছেন দুই দুইটা কবুতর একেবারে দেখার মতো, রেড কালার, একদম রাসগোল্লার মতো দেখার মতো একটা জোড়া। আর এটা কিন্তু ভাই অরিজিনালি লোটনের একটা পেয়ার, সাদাটা হচ্ছে মাদি আর রেড কালার কলসি গলা পাখালান্দার সাদা, এটা কিন্তু ভাই নর।
জি
হ্যাঁ, অবশ্যই লুটে মুটে দেখে নিবে, তাই না ভাই?
ভাই, লোটার গ্যারান্টি একে দুটোটা সেই লোটা লোটে।
100%।
এটা হলো আপনার কাশ্মীরি লোটন, এটা হলো আপনার
এইটা কাশ্মীরি লোটনের মাদি আর দেশি লোটন হচ্ছে নর।
হ্যাঁ আর দেশি লোটন এটা।
বাচ্চা তো মনে হয় দেশি দেশি আসবে, তাই তো?
হুম।
আচ্ছা, কত টাকা হলে সেল করবো জোড়া?
ভাই দামা দেবেন একদম 3500 টাকা, সমান সমান 3000 টাকা।
3500, 3000, একদম 2500 টাকায় এক কাশ্মীরি আর হচ্ছে দেশি লোটনের জোড়াটা।
জি একদম 2500 টাকা। যদি কেউ ভাঙ্গি ভাঙ্গি লাগে 1500 টাকা পিস, যেটাই দিক।
আচ্ছা, যে যেটাই নেন 1500 টাকা পার পিস, জোড়া হিসাবে নিলে মাত্র 2500, ফাইনাল একদম।
জি একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিল, একেবারে চিল চিলা, হ্যাঁ অরেঞ্জ চিলা দেখতে পাচ্ছেন।
দেখেন কীরকম ভাইব্রেশন করতে আছে।
আর ভাইব্রেশন দেখছেন ভাই মাদির, পায়ে যেরকম মোজা, দাঁড়ানোর গেট আপ, সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এই জোড়া তো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই?
ভাই দামাদামি নয়, একদম মাত্র অনলি মাত্র 1200 টাকা।
কি কয় চিলা কবুতর তাও মাত্র 1200 টাকায়, তাও রানিং পেয়ার, মাশাআল্লাহ একেবারে কমের চেয়ে কম দাম, কি বলেন?
জি এটা রানিং পেয়ার। জি যান 1000 টাকা দেবেন।
আরে ভাই কমের চেয়ে কম কইছে, আরো 200 টাকা কম দিয়ে দিচ্ছেন নাকি?
জি 1000।
মাত্র 1000 টাকায় চিলা। আজকে গেছে ভাই একদম মনে করেন যে ঘর খালি।
ঘর খালি।
আছে খুবই সুন্দর মিলিবার টাইগার, দেখার মতো দুই দুই পিস একেবারে চিকচিক করতেছে রে ভাই। আর কবুতর দেখছেন কালার কোয়ালিটিটা, মিলি আর টাইগার, তাই না ভাই? আর মিলিটা কি না মাদি?
এটা নর, টাইগারটা মার।
মিলিটা আর নট, টাইগারটা হচ্ছে মাদি। বাচ্চা যদি ভাই মিলিয়ে আসে তাহলে তো মার হাবা।
দুটোটা জুটিয়ে তো ভালো বাচ্চা কাটে।
দোনোটাই ঝুটিয়ে বাচ্চা কাটা ভালো আসবে। যারা বাচ্চা কাচ্চা খাইতে চান ভরপুর, তাদের জন্য পারফেক্ট জোড়াটা, তাই নাকি ভাই? আচ্ছা, কত টাকা চাইতেছেন?
একদম মাত্র 600 টাকা।
কি কয় 600 টাকায় জোড়া?
জি এই জোড়া 600 টাকা,
এই জোড়া 600? একটা নর কিনতে গেলে তো ভাই 1000-1200 টাকা লাগবে। সেই সব আজকে জোড়াটা পেয়ে যাবে মাত্র 600 টাকায়।
600 টাকা একদম
এই দেখতে পাচ্ছেন দুই দুই পিস কি ভাই, একদমই রেড কালার বোম্বাই ইয়েলো চোখ, গোলাপি ঠোঁটের, একবারে দেশি বোম্বাই টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি মুম্বাই।
আচ্ছা, বিগ সাইজের দেখেন খুবই সুন্দর জোড়াটা, কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই দামা দেবে মাত্র 1000 টাকা।
কি কয় 1000 বোম্বাই?
জি
1000 বোম্বাই না, 1000 টাকার বোম্বাই।
1000 টাকার বোম্বাই।
আচ্ছা, তাও দেশি বোম্বাই বিগ সাইজের ডিম বাচ্চা বেশি বেশি পাবেন অনলি 1000 টাকার বিনিময়ে। এই জোড়া দর্শক পছন্দ প্রয়োজন হবে, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন যে আগে টাকা পাঠাবেন ইনশাআল্লাহ। এই মতো দেখতে পাচ্ছেন একেবারে সবুজ গলায় দুই দুইটা পিস কবুতর দর্শক মাশাআল্লাহ আছে আলহামদুলিল্লাহ বাচ্চা। আর এই রে বাবা, বাচ্চা আছে কয়টা ভাই?
আচ্ছা আছে
এই জানেন কিলিবিলি কিলিবিলি কিলিবিলি, আরে ভাই তিন তিন পিস দেখছেন, একটাই কবুতর বাচ্চা মানুষ করে দিচ্ছে তিন তিন পিস দেখেন, কোনো ছোট বড় নাই ভাই, দেখছেন মাশাআল্লাহ তিন তিন পিস কবুতর দেখছেন একেবারেই আলহামদুলিল্লাহ। ভাই এদেরই বাচ্চা কি তিনটা নাকি ভাই? বুঝলাম না,
না, এদের দুইটা আর একটা হলো
এক পিস আছে তাই তো?
পালিত।
পালিত লালিত পালিত করতেছে দেখছেন। এটা কিন্তু ভাই পাঙ্কি ফ্যাট একটা কবুতর। এই দেন পাখা কিন্তু ঝাঁঝরি করা আছে, হ্যাঁ এটা অরিজিনালি কিন্তু পাঙ্কির ফ্যাট।
ঝাঞ্জি কাটা ভাই, নর্মালি জোড়াটা
হ্যাঁ দেখেন পিওর একটা জোড়া, দুই দুইটা কবুতর কিন্তু ভাই দেখেন ঝাঁঝরি করা, দেখছেন দুই দুইটা পাখায় একদমই ঝাঁঝরি। যারা উড়াইতে চান দীর্ঘ সময় একেবারে খিচ্চা উড়াইবেন, সকাল সন্ধ্যা একদম পাংখা তুলে উড়বে না ভাই।
অনেক।
আচ্ছা ভাই কত টাকা চাইতেছেন এই তিন তিন বাচ্চা সহ?
এই বাচ্চা বাচ্চা সব সব দামা দামে একদম মাত্র 2200 টাকা।
2200, তিন তিন বাচ্চা সহ দিয়ে দিবেন সমান সমান 2000 টাকায় ইনশাল্লাহ।
যান সমান সমান 2000।
পাঙ্কি ফ্যাটের একটা জোড়া দর্শক, যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই ফোন নাম্বার আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর ভাই লক্ষ্মী কবুতর দেখেন, তিন তিনটা বাচ্চা একেবারে একত্রে একাই মানুষ করতেছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হোয়াইট একজোড়া একেবারে অ্যারোবিয়ান ককা কবুতর, তাই না ভাই? এই জায়গায় কিন্তু আছে দেখেন কয়টা দেখছেন, দুই দুইটা, যেরকম কবুতরের চেহারা ওরকম কিন্তু কবুতরের ডিম মাশাআল্লাহ।
ডিম নিয়ে বয়ে আছে ভাই।
খুবই সুন্দর পুতুলের একটা জোড়া ভাই।
জি একবার নর্মাল রানিং
এটা হলো অ্যারোবিয়ান ককা, পায়ের ফেদার কিন্তু দুইটাই, তাই না ভাই?
ডাক দেখা দেই।
ডাক দেখাইবেন?
হ্যাঁ ওই শোকাচা নিয়ে যায়
শোক আছে, আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। আরও ডাকবে, কারণ আমরা সন্ধ্যাবেলা ভিডিওটা করতেছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, হ্যাঁ। তারপরেও কবুতরগুলো যে এতটাই ডাকতেছে ডিম বাচ্চা সরকার আজকে যে ভাই এই অ্যারাবিয়ান হোয়াইট ককাটা কত টাকা চাইতেছেন কত ভাই?
ভাই। এই জোড়া দামা দেবে না, একদম ফিস পড়বো 2500 টাকা একদম।
2500 টাকা ফিক্সড প্রাইস একদম। ভালো লাগলে সদা, না লাগলে বিদায়, দুই দুইটা ডিম সহ ইনশাআল্লাহ।
জি ডিম হ্যাঁ আর ডিম সহজে দিয়ে দেবো
আবার ভাই হ্যাঁ কি আছে ভাই, কালারফুল একটা কবুতর দেখা যায় যে চিকচিক করতেছে দেখছেন, রসগোল্লা নিয়ে বসা, রসমালাই রসমালাই একেবারে জমে গেছে দুই দুইটা ডিম কালো দেখছেন।
ভাই। রসগোল্লা নিয়ে বয়ে রয়েছে, দুইটা ডিম জমা ডিম বুঝছেন, কালো হয়ে গেছে গা।
আর যে ফ্যাকমটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এটা অরিজিনাল একটা আপনার
কি কত এটা ইরানি হাই ফ্লার, হ্যাঁ দুই দুইটা ডিম সহকারে কত টাকা চাইতেছেন জোড়া?
ইরানি হাই বিলার ভাই। ভাই ডিম সহ দিয়ে দিব, যদি কেউ বাচ্চা ফুটাতে দেখেন তাও ফুটাই দিব, সব দিক দিয়ে একেবারে সার্ভিস।
আচ্ছা সব দিক দিয়ে সার্ভিস আছে ইনশাআল্লাহ।
এই যেমনি যে আছে 2500 টাকা দাম, বাচ্চা যদি কেউ চাই যে বাচ্চা ফোটাতেন বাচ্চা ফোটাই দিব, একই দাম।
হুম হুম একই দামই থাকবে। আচ্ছা বাচ্চা ফুইটা বড় করে দিয়ে দিবে।
বাচ্চা ফোটায় বাচ্চা মনে করেন চোখ মুখ ফুটে যাবো তখন দিয়ে দেবো।
আচ্ছা মাত্র 2500 একদম।
জি একদম।
আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু তো পাইট, একেবারে দেখার মতো খুবই খুবই সুন্দর। দুই দুইটা আপনার একবারে রানিং দেখেন হাড়িতে চলে এসেছে হচ্ছে মেল ফিমেল দুই দুইটা কবুতরই আসছে, খুব সুন্দর ঘুঘু সরি অস্ট্রেলিয়ান, তাই না ভাই?
জি অস্ট্রেলিয়া রানিং পেয়ার ভাই, ডিম পারবো
আচ্ছা এটা তো রানিং পেয়ার, ডিম পারবে অল্প দিনে। কত টাকা চাইতেছেন ভাই?
ভাই। দামা দেবে না, একদম ফিস 1500 টাকা, একদম 1300 টাকা,
1500 টাকা ফিক্সড প্রাইস একদম। 1300 টাকায় শুধু পাখি জোড়াটা, তাই তো?
শুধু পাখি জোড়াটা একদম।
ইনশাল্লাহ একদম। আর বাইরের কাছে আছে সেই একটা ঘুঘুর, এটা হচ্ছে একেবারে পৃথিবীর সবচাইতে ছোট জাতের পাখি ঘুঘু দেখেন, হ্যাঁ ডায়মন্ড ডাব।
একই বার ডায়মন্ড ডাব একটা ঘুঘুর পেয়ার আছে, এই যে দেখেন মেল ফিমেল। হ্যাঁ, হাড়িতে প্রস্তুতি ঘাসপালা নিয়ে অলরেডি ডিমের প্রস্তুতি চলতেছে, তাই না ভাই? আচ্ছা, এই ডায়মন্ড ডাব ঘুঘু জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এই জোড়া পড়বে হলো 1500 টাকা।
1500 বেচা?
এটা একদম, নিচে আরেক জোড়া আছে।
আচ্ছা, এটা একদম থাকবে। নিচে আরো একটা জোড়া আছে, এই যে একটা জোড়া দেখছেন, চোখ গিয়ার গোলা, দুই দুই জোড়া আছে।
দুই জোড়া। ওই সিঙ্গেল সিঙ্গেল একটা ফিমেল আছে,
হ্যাঁ, সিঙ্গেল, এটা কি দাম থাকবে 1500?
এটা 1500। যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য 500 টাকা কম, 2500 টাকা একদম।
আচ্ছা, 2500 টাকা দুই জোড়া একদম।
আর নিচে একটা ফিমেল আছে,
আর নিচে একটা ফিমেল দেখা যাইতেছে, এই যে এটা রানিং একদমই, কালারটা তো সেই কালার রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ সিঙ্গেল, রানিং। হ্যাঁ রানিং, সেই সুন্দর কালার এটা।
সবচাইতে কিন্তু এটার কালার আরো সুন্দর লাগতেছে আর বেশি। এটার দাম কত পড়বে?
ওটা সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে একদম 700 টাকা।
মাত্র 700 ফিমেল একদম।
জি ফিমেল একদম।
এবার কিন্তু অলরেডি একটা চলে গেছে বক্সে, তার মানে বুঝতেই পারতেছেন সামনে আছে শুভ দিন, অল্প সময়ের মধ্যে ডিম দিন। এই দেখেন ডিম দেওয়ার প্রস্তুতি হয়ে গেছে। আপনারা কি ডিম দিয়ে দিচ্ছে দেখি?
না পারে নাই, পারো
দেয় নাই, পারার সময় হয়ে গেছে, মানে পারবো তাই না ভাই? এইটা হচ্ছে লং টেল। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই পাখি জোড়াটা লং টেলটা?
দাম চাইলে 2500, দাম দেবে না একদম পিস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা। এটা কি সেট আপ দিয়ে দিবেন না বক্স সহ?
ওই বাক্স মাক্স সহ পাইবে।
আচ্ছা, বাক্স মাক্স সহ দাম থাকবে অনলি মাত্র।
আর যদি সেট আপ নেয় একদম 2500 টাকা। এই খাঁচা মাথা সব
আচ্ছা, এটা খাঁচা টেরে বাটি বক্স সব সহকারে একদম 2500 টাকার।
2500 টাকা,
পাখিটা বক্সটা নিলে দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা একদম।